আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি আবার সেই ধনঞ্জয়পুর ধাপাড়িয়া থেকে একদম পাটিকাবাড়ি যে রোড, যেখানে ভাইরাল তালতলা নতুন হয়েছে। তো এই ভিডিওটা আগে বানিয়েছিলাম, তখন আপনারা বলেছিলেন যে তখন যে অল্প লোক ছিল, এখন কতটা লোক হয়েছে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা কত লোক হচ্ছে, এখন প্রচুর লোকে বোঝাই, তো আপনারা দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আজকে প্রচুর দর্শক হয়েছে। আরে বাবা রে, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখেন, মানে প্রচন্ড দর্শক এখানে আজকে সামনে আছে, আমি দেখেছি। আমি ফুল ভিডিওটি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখনো মাঠ ভরা জল এখনো আছে দুদিকেই, এই দেখেন। আর এদিকে দর্শকে প্রচন্ড দর্শক, মানে কি বলবো আমি, মানে গাড়ি নিয়ে যাওয়ার সাইডই পাচ্ছি না। তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শক সামনে, শুধু দর্শকই দেখা যাবে। দেখতেই পাচ্ছেন অনেক অনেক লোক, অনেক লোক, প্রচুর ছেলে এবং মেয়ে সবাই এসছে ভিডিও বানানোর জন্য। তো সেই ভাইরাল তালতলা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে অসংখ্য লোক। গাড়ি যেহেতু যাওয়া যাবে না, কারণ প্রচুর ভিড় আছে রাস্তায়, গাড়ি আস্তে আস্তে চালাচ্ছি। তো আপনারা ভিডিওটি ফুল দেখতে থাকুন, দুই সাইডের লোকে বোঝায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন এখানে ভিডিও চালাচ্ছে সব, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোক, প্রচুর লোক। তো ভিডিওটা দেখেন, এখানে সব চারিদিকে করছে শুটিং, এক একজন এক এক রকমের ইচ্ছা। এখানে এক ভাই এখানে মাইক, এদিকেও চলছে ভিডিও, এদিকেও চলছে। আপনারা কমেন্ট করেছিলেন ওই ভিডিওটি দেখে, এর আগে যেটা আমি ছেড়েছিলাম ভাইরাল তালতলা বলে, তো সেই ভাইরাল তালতলায় এখন প্রচুর ভিড়, সেদিন তো অনেক কম ছিল। এই দেখেন, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর দর্শক এখানে রয়েছে, মানে গাড়ি যাওয়ার কোনো সাইডই নেই, মানে এত ভিড় এখানে। এই দেখে রাধানগর থেকে ওই সব নৌকা নিয়ে এখানে আসে, এই যে তালতলা বাবুই পাখির বাসা, এখানে সব নৌকা নিয়ে আসে। দেখেন, এই দেখেন রাধানগরের লোক সব নৌকা নিয়ে আসছে এখানে। ধাপাড়িয়া, ম্যাচপোতা, ধনঞ্জয়পুর, পাটিকাবাড়ি, রাধানগর সমস্ত জায়গার লোক এখানে ভিডিও করতে আসে। তো এখানে প্রচুর লোক, প্রচুর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দর্শকে বোঝায় এখানে। আমি আপনাদেরকে ফুল জায়গাটা দেখালাম। এই দেখেন এখানে সব মেয়েরা ভিডিও বানাচ্ছে, সামনে ব্রিজ থেকে নেই, দেখতেই পাচ্ছেন সব ভিডিও করছে এখানে। এই যে এখানে এক ভাই ভেসাল পেতেছে, ভেসালে মাছ ধরছে। তো এখান থেকে আর সামনে যাওয়া যাবে না, কারণ আমাকে পিছনে আবার ঘুরতে হবে, একটু শুটিং একটা বাকি আছে, সেটা করবো। তো দেখতে পাচ্ছেন এখানে ভেসাল পেতেছে, এখানে ভালোই মাছ হয় ভেসালে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দাঁড়াও এখানে, এবার আমি সামনে এখনো লোক আছে, আমি যেহেতু ওদিকটা আর যাচ্ছি না তাই, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও একটু। এই দেখেন আকাশটা এখন সন্ধ্যা লাগছে, কত সুন্দর আকাশটা, চারিদিকে কত সুন্দর আবহাওয়া। এখানে যারা এসছে, মানে প্রচুর লোক এসছে, আপনাদেরকে দেখালাম প্রচুর লোক, এদিকেও আছে, ওদিকেও আছে, পিছনেও আছে, সামনেও আছে। তো এই লোক এত ভিড় মানে আগেতে হয়নি। ওই ভিডিওটা আমি ছেড়েছিলাম, ওই ভিডিওটি যেহেতু অনেক ভিউয়ার্স হয়েছিল, সেই ভিউয়ার্স দেখে এখন প্রচুর লোক এখানে এসছে। আর এখানে এই অনুযায়ী ভেসালও পেতেছে, ভেসালেও মাছ হচ্ছে। তো আপনারা বলেছিলেন যে এখন কেমন দর্শক হয় এখানে, তো আমি সেই দর্শক আপনাদেরকে দেখালাম, প্রচুর দর্শক এখানে। তো যাই হোক, আকাশটাও খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আমি চারিদিকটা একবার ঘুরিয়ে দেখেছি, মাঠ ভরা বান, আর সেই বানের মধ্যে দিয়ে সয়ে চলে গেছে কালো সরু পিচের রাস্তা, দুদিক ভাগ হয়ে দুদিক দিয়ে মধ্যে দিয়ে চির করে দুদিকের জলটাকে ভাগ করে দিয়েছে সেই রাস্তা আর সেই সন্ধ্যার আকাশ। তো দেখতে পাচ্ছেন এখন সন্ধ্যা হয়ে গেছে, তবু এত ভিড়। তো যাই হোক, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। এই ভিডিওটি যারা দেখছেন দূরে থেকে, বহু দূরে বা কাছে যারা আছেন, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটি বেশি বেশি করে, যাতে মানুষ দেখতে পায়। এখানে ভিডিও শুরু হয়, আমি বলে দিচ্ছি টাইমটা 4টে থেকে, মানে বৈকাল 4টে থেকে সন্ধ্যে 7টা অবধি এখানে লোক প্রচুর লোক থাকে। আর এখানে প্রচুর ভিডিও বানায়, অনেক লোক এখানে আসে, অনেক ছেলে মেয়ে সবাই আসে ভিডিও করার জন্য। তো যদি কারোর আসার ইচ্ছা থাকে, তো এইখানে ধনঞ্জয়পুর ধাপাড়িয়া আর হচ্ছে পাটকিয়াবাড়ি রোড এটা, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার মারবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।